পয়েলগাছা বাজারে এই ভাইয়ের দোকানে এখন টিউবটা চেঞ্জ করছি। লিক থাকলে ইয়ে দিবেন রিটার্ন?
কোনো রিটার্ন নাই, চেক না।
কি কোনো রিটার্ন নাই, স্যাগ হয় না। একবারে একটা ট্রাকই যেতে পারবে, যতক্ষণ এই ট্রাকটা এই ব্রিজের উপরে আছে ততক্ষণ এই হ্যাঁ রাস্তা দিয়ে অপোজিট থেকে কোনো গাড়ি যেতে পারবে না। জায়গা খালি নেই, ব্রিজটা কাঁপছে, ব্রিজটা কাঁপছে সত্যি। হ্যাঁ, আমার ভয় করছে। আচ্ছা, আপনি ব্যবসা করেন, কিসের ব্যবসা করেন?
এই যে আমাদের যেটা ব্যবসা আর কি, সাপ টাপ দিয়ে খেলা দেখে,
সাপের খেলা দেখান। তারপরে এখানে এসে একজন ভাই আমাকে এসে বলছে, ভাই আমি আপনার ভিডিও দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন উনি, ভাই আমার ভিডিও দেখছেন? আচ্ছা দেখছেন। লাকসামে এসে আসলে কেউ আমার ভিডিও দেখেছে, এটা শোনার পর আমার সত্যিই ভালো লাগছে। এভরিওয়ান, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম লাকসামের উদ্দেশ্যে। আসলে লাকসাম অনেক আগে যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়িতে বিভিন্ন ধরনের প্রবলেমের কারণে লাকসাম যাওয়া হয়নি, বারবার পিছাচ্ছিল। তো ফাইনালি আমি রওনা দিয়ে দিলাম লাকসামের উদ্দেশ্যে। বাড়ি থেকে লাকসাম 26 কিলোমিটার। ইনশাল্লাহ আমি এখন 12 নং আশরাফপুর ইউনিয়ন হয়ে হ্যাঁ পয়েলগাছার ভিতর দিয়ে আমি চলে যাবো লাকসাম। মেইন রোড দিয়ে যাবো না ইনশাল্লাহ, হয়তো মেইন রোড দিয়ে আসবো। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এতদিন ধরে আপনারা যে ভিডিওগুলো পাননি, আমাকে ইনঅ্যাক্টিভ দেখেছেন, আসলে সেটা কেন দেখেছেন সেটাও আপনারা জানেন। বাড়িতে হ্যাঁ কয়জন মানুষ মারা গেছে, তাদের জন্যই আসলে এই লেটটা হয়েছে। ইনশাল্লাহ পঞ্চম দিনের রাইডে আমি চলে যাবো লাকসাম। আর এর আগে আমার 4 দিনে 250 কিলোমিটার রাইডিং করার অভিজ্ঞতা আছে। আলহামদুলিল্লাহ ওই অভিজ্ঞতা আমার খুব ভালো ছিল। আর সেই অভিজ্ঞতাকে নিয়েই আমি আজকে পঞ্চম দিনে চলে যাচ্ছি বাড়ি থেকে লাকসাম। Let's go.
বাড়ি থেকে লাকসামের উদ্দেশ্যে বেরিয়ে আশরাফপুরের শেষ সীমানা এসে ঘটে গেল বিপত্তি। আমার সাইকেলে হাওয়া থাকছে না।
গাইজ, বাড়ি থেকে সাইকেল চালিয়ে আশরাফপুরের শেষ সীমানায় এসে বুঝতে পারি আমার সাইকেলের চাকাতে লিক আছে। তো আমি আসলে আশরাফপুরের শেষ সীমানা যেহেতু ছিলাম, তাতে তো ওই জায়গা থেকে মাসনিগাছা বাজারের সব থেকে কাছে। তো আমি মাসনিগাছা বাজারে এই কাকার দোকানে আসলাম। আর ওনার দোকানে এসে এখন ওনাকে বললাম যে একটু লিকটা দেখেন। উনি চাকাটা খুলছে, আপনারা দেখতে পাচ্ছেন লিক টেস্ট করছে। গাইজ, আমার সাইকেলে কোনো লিক দেখতে পাচ্ছি না, ঠিক আছে? মানে ওই কাকা অনেকক্ষণ ধরে চেক করছিল, কিন্তু কোনো লিক খুঁজে পাইনি। বুঝতে পারছি না এখন কি হচ্ছে। গাইজ, সাইকেলের চাকাতে আবার হাওয়া দিয়ে আমি চলতে লাগলাম। এটা অনিশ্চিত একটা যাত্রা, একে তো বৃষ্টি হচ্ছে, তার উপর সাইকেল ফাজলামি করছে। দেখি কতদূর যেতে পারি। So let's go.
Masnigachha বাজার থেকে আবার হাওয়া ফুলফিল করে আমি চলতে লাগলাম ফয়েলগাছা বাজারের উদ্দেশ্যে। কিন্তু ফয়েলগাছা বাজারে আসতে আসতে আবারও আমার সাইকেলের হাওয়া গায়েব হয়ে যায়। আমি অনেকটা বিরক্ত হই, আর বিরক্ত হয়ে আমি সিদ্ধান্ত নেই যে আমি সাইকেলের টিউব চেঞ্জ করব।
গাইজ, মাসনিগাছা বাজার থেকে আবার এটা চেক করে এটাতে হাওয়া ঢুকিয়ে, এই যে দেখতে পাচ্ছেন চাকা, এটাতে হাওয়া দিয়ে ফয়েলগাছা বাজার আসতে আসতে আবার এটাতে হাওয়া চলে গেছে। এখন বিষয় হচ্ছে যে কোনো লিক পাইনি, কিন্তু হাওয়া দিলে হাওয়া থাকছে না, একটা সমস্যা। তো সেজন্য আমার একমাত্র ওয়ে হচ্ছে আমি এখানে টিউবটা চেঞ্জ করতে হবে। আর এই ভাইয়ের দোকানে ফয়েলগাছা বাজারে এই ভাইয়ের দোকানে এখন টিউবটা চেঞ্জ করছি। তো আসলে এই ধরনের বিপত্তিতে আপনারাও পড়তে পারেন সাইকেল ট্যুরে, এগুলো কিন্তু খুব কমন বিষয়। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন একটা টিউব লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ নতুন টিউব। তো ঠিক আছে, ঠিকঠাক আছে ভাই, পরে আবার সামনে রাস্তা যায় লিক দেয় না, লিক থাকলে ইয়ে দিবেন রিটার্ন?
কোনো রিটার্ন নাই, চেক না।
কি কোনো রিটার্ন নাই, স্যাগ হয় না। তো স্যাগ করে দেন।
চেক তো আমরা ডাইরেক্ট খুলি লাগাই দিই, এরকম হয় না তো কোনো সময়।
হ্যাঁ, স্যাগ হইতো না, কোনো রিটার্নও নাই। লাগানো অলরেডি হয়ে গেছে, টিউবটা লাগাতে বেশি সময় লাগেনি। এই যে দেখতে পাচ্ছেন, আমাকে এখন পেমেন্টটা করতে হবে।
সো গাইজ, আমি এখন পয়ালগাছা থেকে গ্রামের ভিতর দিয়ে মুদাফরগঞ্জের উদ্দেশ্যে চলে যাব। আর সাইকেলটা একদমই রেডি দেখতে পাচ্ছেন। So let's go.
Poyalgachha বাজার থেকে গ্রামের ভিতর দিয়ে মুদাফরগঞ্জ বাজারে আসতে আমার 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। আর আমি মুদাফরগঞ্জ বাজারও ক্রস করে প্রায় চলে এসেছি লাকসামের কাছাকাছি স্টিলের ব্রিজের উপরে।
এভরিওয়ান, আপনারা যখন মুদাফরগঞ্জ থেকে লাকসামের উদ্দেশ্যে যাবেন, লাকসাম বাজারের ঠিক 1 কিলোমিটার আগেই এখানে আপনারা এমন একটি স্টিলের ব্রিজ দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্টিলের ব্রিজ গাইজ। আর এই স্টিলের ব্রিজটি হ্যাঁ খুবই রেয়ার আমাদের গ্রাম অঞ্চলে। 5 টনের উপরে যদি কোনো ট্রাকের ওজন হয়, অধিক হয়, তাহলে এই ব্রিজের উপর দিয়ে যাওয়া একদম নিষেধ। ব্রিজ কিন্তু একদম কাঁপছে, এই যে আমি দাঁড়িয়ে আছি, বড় বড় ট্রাকগুলো যাচ্ছে, অত বেশি চড়া না। আর চড়া না হওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা ট্রাক আছে, এটা কিন্তু আসতে পারছে না। মানে আগে সিএনজি গুলা যাচ্ছে, তারপরেই কিন্তু এই ট্রাকগুলা উঠবে। আর ট্রাকটা যখন উঠবে তখন কিন্তু অন্য কোনো গাড়ি হ্যাঁ যেতে পারবে না, সেজন্য ওই ট্রাকটা অপেক্ষা করছে। তো গাইজ দেখতে পাচ্ছেন এখন ট্রাকটা আসছে, মানে একবারে একটা ট্রাকই যেতে পারবে। যতক্ষণ এই ট্রাকটা এই ব্রিজের উপরে আছে ততক্ষণ এই হ্যাঁ রাস্তা দিয়ে অপোজিট থেকে কোনো গাড়ি যেতে পারবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রাকটা যাচ্ছে, জায়গা খালি নেই, ঠিক আছে, জায়গা খালি নেই, ব্রিজটা কাঁপছে, ব্রিজটা কাঁপছে সত্যি। হ্যাঁ আমার ভয় করছে এই মুহূর্তে এসে, কিন্তু আমার ভয় করছে। যাই হোক, আমি এখন এই জায়গাটা পরিত্যাগ করবো। দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি লাকসামের সেই রাস্তায়, আর পানির ট্যাঙ্ক আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি লাকসাম বাজারে। লাকসাম এখানে এসে আপনারা একটু ডিফারেন্ট ঘর দেখবেন, আসলে ডিফারেন্ট ঘর। এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে কয়েকটা পরিবার থাকে, ঠিক আছে, এখানে ওনারা থাকে। আর এটা হচ্ছে সম্পূর্ণ টং, সাইডে যাও, এটা হচ্ছে টং। এই যে দেখতে পাচ্ছেন মাচার উপরে ওনারা এইভাবে হ্যাঁ টং বানিয়ে এখানে থাকে, আর এখানেই মূলত রান্না করে, এখানে মূলত ওনারা রান্না করে, এটা ওনাদের কিচেন। এই যে দেখতে, আপনাদের মধ্যে জীবিকা কি, আপনারা কি কর্ম করেন?
আমরা বাবা সিঙ্গা দেই খুলি ইয়ার।
এগুলা করে জীবিকা নির্বাহ করেন। পাশেই একটা দোকান আছে, ওখান থেকে বিদ্যুতের লাইন এনে ওনারা এখানে আসলে বিদ্যুৎ ব্যবহার করে। এই যে দেখতে পাচ্ছেন একজন ভাই ঘরের ভিতর শুয়ে আছে। আচ্ছা, আপনার বয়স কত?
আমার ব্যাচ 40।
না কত বলেন শুনি।
20।
20। আপনার বিয়ে হয়েছে? কয়টা বাচ্চা আছে আপনার?
দুইজন।
দুজন বাচ্চা আছে। আপনার হাজবেন্ড কি করে?
নাই, মারা গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে আপনার হাজবেন্ড মারা গেছে? কত বছর আগে মারা গেছে?
আরো এক বছর আগে।
1 বছর আগে। তো এখন মানে বাচ্চা নিয়ে আপনি কিভাবে চলে হ্যাঁ এখানে জীবনযাপন করেন, থাকা খাওয়া?
এখন নিজেরটা নিজে ব্যবসা করি, তাই নিজের বাচ্চারা মানুষ করি।
আচ্ছা, আপনি ব্যবসা করেন, কিসের ব্যবসা করেন?
এই যে আমাদের যেটা ব্যবসা আর কি, সাপ টাপ দিয়ে ফেলা দেখে।
সাপের খেলা দেখান, তারপরে সিঙ্গা দেন। ওনার বয়স কিন্তু এখনো 20ও হয়নি, কিন্তু ওনার হ্যাঁ দুইটা বাচ্চা আছে, আর অনেক আগে ওনার বিয়ে হয়ে গেছে একদম কম বয়সে। আর দুঃখের বিষয় হচ্ছে ওনার হাজবেন্ড মারা গেছে, তাই না? প্রথম এটা হচ্ছে একটা হাঁস মুরগির ঘর আর কি, ওনারা হাঁস মুরগিও হ্যাঁ পালন করে। ওনাদের ওয়াশরুমটা মূলত এই যে, তো অত্যন্ত হ্যাঁ মানবতার একটি জীবনযাপন করে যারা এখানে বসবাস করে। তারা ঘরের দরজাটা দেখতে পেলেন। কেমন আছেন নানি?
আর কেমন থাকবো রে ভাইয়া? ভাই হ্যাঁ বাবা, ভাইয়া ভালো বাবা, কেন ভালো ভাই?
ভালো আছেন? ভেতরে আসবো?
হ্যাঁ ভালো। তো আপনাদের বাড়ি কোথায় নানি?
আমাদের বাড়ি ঘর নাই ভাইয়া, আমরা এখানেই থাকি ভাইয়া।
আজকে 15 বছর ধরে এখানে থাকেন বললো ওনারা।
হ্যাঁ ভাই, আমরা, হ্যাঁ ভাইয়া, আমরা এখানে থাকি, দেখুন বাড়ি ঘর নাই।
আপনার হাজবেন্ড আছে, স্বামী আছে?
নাই ভাই, নাই, মারা গেছে ভাই।
মারা গেছে? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে আছে 4টা, ছেলে নাই একটাও।
ছেলে নাই একটা।
না না না, এখানে একটা আছে এখানে, আর 3টা বিয়া দিয়ে দিছে।
আচ্ছা, মেয়েরা কোথায়? এখানেই আছে সবাই? আর এখানে দেখতে পাচ্ছেন ওনাদের পানির পাত্র, তারপর এখানে রান্নাবান্না তরকারি ভাত রাখে। আপনারা দেখতে পেলেন আসলে এই হ্যাঁ বেদে সম্প্রদায়ের লোকেরা এই লাকসাম এর এই জায়গাটিতে ওনারা কিভাবে মানবেতর জীবনযাপন করে। ওনাদের যে ওয়াশরুম সেটাও কিন্তু অনেকটা ডিফারেন্ট, ওনাদের রান্নার ঘরও কিন্তু অনেক ডিফারেন্ট, আর থাকার ঘরও। সেই স্টেশন বাজারে এই যে দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গেলাম এখন জংশনে। আর জংশন থেকেই আরেকটু সামনে লাকসাম মেইন বাজার। এই রাস্তার রাজা হচ্ছে উপকূল বাস। আর এই লাকসাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জংশন। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমাদের এই অঞ্চলে যদি চট্টগ্রামে যেতে চান রেল পথে, তাহলে শুধুমাত্র প্রবেশদ্বার হচ্ছে একটাই, এই লাকসাম। লাকসাম আসতেই হবে আপনাকে। চাঁদপুরের সাথে আবার কানেকশন আছে এই লাকসামের, কুমিল্লা থেকে ট্রেন আসে, যুক্ত হয় এই লাকসামে। আবার এই লাকসাম থেকেই ট্রেন যায় নোয়াখালীতে। তো এটা একটা গুরুত্বপূর্ণ একটি জংশন। বা হ্যাঁ, আমার হাতে সময় কম, সেজন্য আমি ভিতরে আর প্রবেশ করবো না, যেহেতু এটা নিয়ে আমার অলরেডি একটা ভিডিও বানানো হয়েছে। আর কি এই যে দেখতে পাচ্ছেন, এটাই মূলত লাকসাম জংশন সংলগ্ন লেক। দেখতে পাচ্ছেন লেকের চারপাশে কিন্তু এইভাবে সুন্দর একটা পরিবেশে করা হয়েছে, একদম চারপাশ। আর ওটাই হচ্ছে জংশন। আর ওই দিক দিয়ে মূলত ট্রেন নোয়াখালী, চাঁদপুর আর আমার হ্যাঁ চট্টগ্রামে যায় এই লাইন হয়ে। এই লেকের ওইটার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে এসে আপনারা সুন্দর একটি বিকেল কাটাতে পারবেন। খুব সুন্দর স্থানে যে দেখতে পাচ্ছেন দুজন, হ্যাঁ এখানে বসে বসে টাইম স্পেন্ড করা যায়, আর এখানে সুন্দর একটি বিকেল কাটানো যায়। আর এখানে এসে একজন ভাই আমাকে এসে বলছে, ভাই আমি আপনার ভিডিও দেখেছি। এই যে দেখতে পাচ্ছেন উনি, ভাই আমার ভিডিও দেখছেন?
জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন উনি আমার ভিডিও দেখছেন। লাকসামে এসে আসলে কেউ আমার ভিডিও দেখেছে, এটা শোনার পর আমার সত্যিই ভালো লাগছে, কারণ আমার বাড়ি এখান থেকে যথেষ্ট দূরে। আর লাকসামে আমি আজকে এসেছিলাম, এটা আমার টার্গেট ছিল, যেহেতু সাইকেল রানিং এর টেস্ট রাইড করছি আমি, তো সেজন্য এখানে আসলাম। আর এখানে এসেই দেখি এখান থেকে একজন আমার ভিডিও দেখে। ভাই ধন্যবাদ, আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ বাংলাদেশ ট্যুরে যাইতেছি, দেখেন।
ভাই, আমি 26 সালে ট্যুরে যাবো সাথে
আচ্ছা, উনিও 26 সালে বাংলাদেশ ট্যুরে যাবে আর কি। হ্যাঁ তোলেন, ছবি তোলেন, সমস্যা নাই।
একটা ছবি নেবো।
এদিক থেকে তোলেন, এদিকে আলো আছে, এদিকটা ভালো আসবে। ওকে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ।
যদি দেখা হয় আর কি, আমি চাঁদপুরে যাবো, এই
গাইস দেখতে পাচ্ছেন লেকের পাড় দিয়ে যে ট্রেন লাকসাম জংশন থেকে এখন এটা চলে যাচ্ছে।
যাবো ভাই।
ওকে ওকে ইনশাল্লাহ ভালো থাকেন।
ওকে ভাই।
ওকে আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন ট্রেন চলে যাচ্ছে লাকসাম জংশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে, আর এই লেকের পাড় দিয়ে কিন্তু ট্রেন যায়। গাইস লাকসাম বাজারে এটা মূলত এমন একটি রেল ক্রসিং, এই রেল লাইন দিয়েই কিন্তু নিয়মিত লাকসাম থেকে ট্রেন চলে যায় কখনো চাঁদপুরে, আবার কখনো চলে যায় নোয়াখালীতে, আবার কখনো চলে যায় চট্টগ্রামে। গাইস পঞ্চম দিনের টেস্ট রাইডে আমি পৌঁছে গেছি লাকসামে, তার মানে আমার টার্গেট ফুলফিল হয়েছে। আমি এখন আছি লাকসাম থানার একদমই সামনে একটি গাছের নিচে বসে আছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাকসাম থানা, কুমিল্লা জেলা, ঠিক আছে। আর আমার টার্গেট ছিল বাড়ি থেকে লাকসামে আসা, আর আমি এসেছি, আলহামদুলিল্লাহ ফুলফিল করেছি। আমার সাইকেল এখানে রাখা আছে। যারা লাকসাম থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি একটু এখন রেস্ট নিচ্ছি, আসলে অনেকটা রাইড করে ফেলেছি, আমি এখন যথেষ্ট ক্লান্ত। বাড়ি থেকে এখন পর্যন্ত প্রায় যেহেতু আমি ভিতর দিয়ে এসেছি, প্রায় 30 কিলোমিটারেরও বেশি আমি রাইড করেছি, তো সেক্ষেত্রে আমি আসলে ক্লান্ত, এই জন্য আমি এখানে এসে জাস্ট বসলাম। আর বসার পর আমি এখন আপনাদেরকে এই আপডেটটা দিলাম। সো I hope আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আর আজকের টার্গেট আমার ফুলফিল হয়েছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। সো আপনারা সাপোর্ট করবেন, সেটা শেয়ার করে লাইক কমেন্ট অবশ্যই করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।